রাজনীতি করার অর্থ হচ্ছে জনতার সঙ্গে থেকে জনতার আন্দোলনে শরিক হয়ে একটা নিজের একটা ভাবমূর্তি তৈরি করা। শুভেন্দু অধিকারী যে খুব খারাপ কথা বলে তা নন। আপনি হেলিকপ্টার থেকে এসেছেন, এসে একটা এম্পাওয়ার্ড জীবন যাপন করেন এবং অনেকটা মারিও পুজোর গডফাদারে আসল গডফাদারকে চট করে দেখা যেত না, তেমনি আপনাকেও রক্তকরবীর রাজার মতো একটা বিরাট আয়রন কার্টেন আপনার সামনে ফেলে আপনি দল পরিচালনা করেন। আপনি মনে করেন আপনার টাইটেল বন্দ্যোপাধ্যায় বলে আপনি গোটা দলকে, তারা বয়সে যদি পিতৃসমও হয় তাদেরকে ধমকাতে পারবেন, চমকাতে পারবেন, আইপ্যাক যেভাবে বলে দেবে, যেভাবে তারা মাল তুলেছে ঠিক সেইভাবে আপনি লোকজনকে বদলও করতে পারবেন। কিন্তু জেনে রাখবেন, এই ক্ষমতাটা has not come from either your own cadres or has the legitimacy of the people. এটা আপনার উপর একটা আরোপিত ক্ষমতা, অনেকটা বংশানুক্রমিক উত্তরাধিকারের মতো পিসির আলোতে আলোকিত হচ্ছেন।